আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা কুলের চাষ করবেন বা করতেছেন, যাদের পুরনো গাছ আছে অথবা পারিবারিকভাবে দুই একটি গাছ আছে, তারা আমার এই সিস্টেমটি বা নিয়মটি আপনারা দেখুন এবং এভাবে আপনারা কাজ করুন। আশা করি এভাবে করলে আপনাদের কাজে আসবে। দেখেন, এই হচ্ছে মালচিং শিট। মালচিং শিট আপনারা চৈত্র মাসে চৈত্র মাসের পনেরো থেকে বিশ তারিখের ভিতরে এভাবে ডাল কাটতে হয়। বড়ই তোলা শেষ হয়ে গেলে ডাল কাটতে হয়। কাটার পরে ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে এখানে জৈব সার দিয়ে এই মালচিং দিয়ে ঢেকে রাখবেন, যাতে আপনার আগাছা না হয়। আগাছা হলে আপনার গাছের খাবার কমে যাবে, মাটি ক্ষয়ে যাবে, গাছ আপনার শক্তি পাবে না। তারপরে কিছুদিন পর অনেকগুলো কাণ্ড হবে, কাণ্ড ছাঁটাই করবেন, কমের পক্ষে তিনবার কাণ্ড ছাঁটাই করবেন বছরে। দেখেন আমার এলে এবার দ্বিতীয় কাণ্ড ছাঁটাই করছি আট দশ দিন আগে। এখন বর্তমানে সার দেওয়ার সময় হয়েছে, আপনারা এখন সার দেবেন। কি কি সার দেবেন আমি বিস্তারিত আপনাদের জানাচ্ছি। দেখেন এই মালচিং শিটটি আগেই আমি দিয়ে রাখছি ওই চৈত্র মাসে। দেখেন আমার কিন্তু এখন এখানে আগাছা হয় নাই, খুব সহজেই মালচিংটি সরিয়ে আস্তে আপনার সারগুলো দিয়ে আবার মালচিংটি আবার পুনরায় এইভাবে আগের মতো দিয়ে দেবেন। তাহলে আপনার সার দিতে খুব সহজ হবে, সময় সারও অপচয় হবে না। যেটু সার আছে পরিপূর্ণ সারটু সার গাছে কাজে লাগবে বা গাছ খেতে পারবে। এভাবে আবার সুন্দর করে ঢেকে দিবেন। দেখেন এই সিস্টেমে করলে আপনার গাছের আশা করি খুব সুন্দর ফল হবে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন সবাইকে দেখার। দেখেন কি সহজে আপনি যদি এভাবে সার দিতে পারেন, খরচ কমিয়ে আনতে পারেন এবং ফলন বৃদ্ধি করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন, নচেত আপনি লাভবান হতে পারবেন না। এরপরে আরো একবার কিন্তু এই কাণ্ড ছাঁটাই আছে। তারপরে চার থেকে সার দেওয়ার চার থেকে পাঁচ দিন পরে আপনি কিন্তু এখানে একটি ছত্রাক, একটি কীটনাশক, একটি মাকড়নাশক, এই তিন পদের ঔষধ স্প্রে করে দেবেন, যাতে পাতার ভিতরে কোনো স্পট না থাকে, কোনো পোকামাকড় না থাকে। তাহলে এই কিছুদিন পরে মনে করেন আট দশ থেকে পনেরো, আজ দিলে আগস্টের পনেরো তারিখ, আপনার এই আগস্টের শেষের দিকেই আপনার ই চলে ফুল চলে আসবে।
এর ভিতরে আপনি আর সার দিতে পারবেন না। এখনই আপনার উপযুক্ত সার দেওয়ার সময়। এখন সার না দিলে ফুল থাকা অবস্থায় আপনার সার দিলে কিন্তু ফুল ঝরে যাবে এবং পরাগায়ন ঠিকমতো হবে না। আপনারা এই তাড়াতাড়ি এই মাসের ভিতরেই আপনার সার দিতে হবে। এর ওপাশে গেলে কিন্তু আপনার গাছের ক্ষতি হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখেন কি কি সার দেবেন। প্রথমত আপনারা জৈব সার দেবেন। জৈব সারের সাথে আপনারা কিছু রাসায়নিক সার দেবেন, যেরকম টিএসপি, এমওপি, জিপসাম, সরিষার খোল দিতে পারেন, কিছু জিঙ্ক দেবেন, ম্যাগনেসিয়াম সালফার দেবেন, কিছু সালফার দেবেন, তারপরে বোরন দেবেন। এগুলি সার দিলেই আপনার যথেষ্ট।